আপনার ব্যথা কেমন লেগেছে?
না স্যার, আমি সুই দেওয়ার আগে ভাবছিলাম অনেকটা ব্যথা লাগবে, কিন্তু সুই দিতে আসলে তেমন কোনো ব্যথা নাই, একদম সামান্য। এখন মনে হয় এটা একদম ইজি ব্যাপার, ভয়ের কোনো কারণ নেই, যে কেউ নিতে পারে এটা।
না, তেমন কোনো ব্যথা লাগে না, এমনি নর্মাল ইনজেকশন দিয়ে এই ব্যথাটাও আমার লাইক অনুভব করিনি আমি অবশ্য।
না, কোনো ব্যথা ওরকম ভাবে যেরকম মনে করছিলাম ওরকমটা নেই, একদম সামান্য।
ইনজেকশন দেওয়ার ব্যথা খুব একটা নেই, সামান্য একটু ব্যথা লেগেছে, যেটা কিছু কামড়ালে যেরকম একটু ব্যথা এরকম ফিলিংস।
ব্যথা স্যার এমনি আমরা স্বাভাবিক যেরকম ইনজেকশন দিই তার থেকে হালকা একটু বেশি।
বেশি।
যে আমাদের দেশের বাড়িতে যে একটা পোড়া মাঞ্জল আছে করে কয়, মাঞ্জলে, ওই মাঞ্জলে যে কামড় দিলে যতটুকু লাগে অতটুকু লাগে নাই।
কি কামড় দিলে? মৌমাছি?
মাঞ্জল।
মাঞ্জল কি?
মাঞ্জল, একটা মাঞ্জল আছে ওই মৌমাছির মতোই, পিঁপড়া।
পিঁপড়া। ও,
ওটা যে কামড় দিলে যতক্ষণ ব্যথা করে আর খাও যায় তাও লাগে নাই, তার চাইতে একটু কম লাগছে।
না, আমার তেমন বেশি ব্যথা অনুভূত হয়নি।
ব্যথা তো স্যার আমার কাছে মনে হলো সামথিং হালকা একটু, মানে আপনার ইয়ে যে ইয়ে আছে না, লাল এক ধরনের ইয়ে যে আমরা ওরলা কই আর কি স্যার, পিঁপড়া আর কি, ওইরকম একটু।
ব্যথা বলতে একেবারেই না, আমি তো শুধু একটা পিঁপড়া কামড় দিলে যেমন।
একবারে স্বাভাবিক, এটা কোনো ব্যথা অনুভব হয়নি নাই। নর্মাল ইনজেকশন যেমন দেওয়া হয় অন্যান্য টিটেনাস বা অন্যান্য ব্যথার জন্য স্বাভাবিক এরকম।
না, ব্যথা তেমন লাগে নাই, ভয় লাগতেছিল।
ইনজেকশনে ব্যথা লাগে নাই।
একটু লাগে
না?
না, ব্যথা তেমন নেই।
অবসরের সময় একটু হালকা লাগছে, আর তা মানে টেরই পাই নাই যে মানে যেকালে ওষুধ যায় ওই টাইমে পায়ে একটু মানে টানই লাগছে, একটু মানে হালকা ধাক্কার মতন লাগছে।
ইনজেকশন দিতে কোনো ব্যথা লাগে না, হালকা একটু মানে পিঁপড়া কামড় দিলে যেরকম অনুভব করা হয় ঠিক এরকম একটু আর কি অনুভব করতে পারছি।
ব্যথা বেশি পাইনি আমি, অল্প সামান্য পরিমাণ।
না, ব্যথা পাইছি না তো, ব্যথা হালকা একটু মানে প্রথমটা।
ব্যথা তো একদম সামান্য স্যার, ব্যথা আমি তো বুঝতেই পারি না যে আপনি ইনজেকশন দিয়েছেন।
স্যার আগে যে ইনজেকশনগুলো দিচ্ছেন না প্রথম, ওগুলোতে তেমন ব্যথা হয় নাই, বা আমি বলতে পারি নাই যে ইনজেকশন দিয়েছেন না না দিয়েছেন, এটা আমি বলতে পারি না। আর যখন ইনজেকশনটা ঢুকছে ভিতরে, ওষুধগুলো যাইতেছে, তখন অনুভব হইতেছে যে আমার ইনজেকশনের ওষুধগুলো ঢুকতেছে। এবার কিন্তু এখানে ইনজেকশন যেটা দিচ্ছেন না যে দুটা ঢুকাইতে মানে একটু আগের ওই জন্য ইনজেকশন দিতে একটু ইয়ে লাগছে, এরকম লাগছে।
না, তেমন ব্যথা অনুভব হয়নি।
আমি তো আসলে তেমনটা টের পাইনি, প্রথমবার একটু লাফায় উঠছিলাম শুয়ে টাচ পায়া, পরবর্তীতে তেমনটা সমস্যা নেই, বুঝতেই পারিনি আসলে।
অল্প পিপিলিকা যেমন কামড় দেয় ঠিক তেমন।
ব্যথা ঠিকই পাইনি, ওই একটুক্ষণ কেন কিটকিট করলে আগে, আর যখন ইনজেকশন করলেন কিছুই ঠিক পাইনি।
এই সামান্য ব্যথা পেয়েছি।
ব্যথা অত বেশি লাগে না আমার, ব্যথা কম লাগছে।